আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো মুরগির কলিজা ভুনা। তো অনেকেই আমরা কলিজা খেতে পছন্দ করি, তো গন্ধের জন্য কলিজা খেতে পারি না। তো আজকের সেম রেসিপিতে দেখাবো কিভাবে গন্ধমুক্ত কলিজা রান্না করবেন এবং এটা রান্না করে বাসার সবাই চেটেপুটে খেয়ে নিবে, কেউ ভাগেও পাবেন না এবং সবাই রেসিপি জানতে চাইবে। তো এই এইদিকে আমি একটা কলিজা পানিতে ভিজিয়ে বসাতে দিয়ে এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা জয়ত্রীর হাফ আর হাফ চা চামচ করে গোটা ধনিয়া এবং জিরা, এগুলো মিহি করে গুঁড়ো করে নিব। আর এখানে নিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ আর রসুন, তিনটা কাঁচামরিচ, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর হচ্ছে একটি টমেটোর হাফ ছোট টুকরো করে নিয়ে এগুলো আমি ব্লেন্ড করে নিব। আর এখানে আগে থেকেই ফুটন্ত পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানিটা যখন একদম ফুটে উঠেছে তখন একটা চামচ হলুদ দিয়ে আগে থেকে পরিষ্কার করে নেওয়া কলিজাগুলো দিয়েছি। দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এগুলো ভালো করে সেদ্ধ করে নিব। এই রেসিপিতে কলিজা রান্না করলে কলিজা থেকে একদমই গন্ধ আসবে না, খেতে হবে অনেক বেশি মজার। তো এখানে আমি আবার একটা বড় সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে তিনটি কাজু বাদাম আর হচ্ছে টক দই আর হচ্ছে কিশমিশ। আর এখানে ওই যে পেঁয়াজের বেরেস্তাটা, এটা আমি একদম মানে মিহি করে বেটে নিব। আর ওই সেম তেলে আমি আরও একটু তেল দিয়েছি, দিয়ে ওই যে সেদ্ধ করে নেওয়া কলিজাটা যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে কলিজাটা খেতে তিতা লাগবে। এরপর ওই যে ব্লেন্ড করা মশলাগুলো দিয়েছি। এরপর দিয়েছি দুটা এলাচ, একটুকু দারচিনি আর দুটি তেজপাতা, আর দিয়েছি হাফ চা চামচ হলুদ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এই মশলাটা আপনার তেলের মধ্যে দিয়ে দিবেন, আমার মনে ছিল না তাই আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিলে সেই মশলা থেকে ঘ্রাণটা আরও বেশি ভালো আসে। তো এরপরে মশলাগুলো একদম অফ ক্যামেরায় আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে এখানে ব্লেন্ডার দেওয়া পানিটুকু দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে ওই যে আগে থেকে যে ভেজে রেখেছি কলিজাগুলো সেগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপর ওই যে আমি আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সবটুকু মশলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এই মুহূর্তে আমি একদম চুলার আঁচ একটু লো টু মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিটের মতো মশলাটাকে একদম ভাজা ভাজা করে নিব। কারণ মশলাটা যেহেতু কাঁচা, এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ তো দেখতে পাচ্ছেন কলিজাটা আমার একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ঝোলের জন্য এখানে দেড় কাপের মতো ফুটন্ত গরম পানি দিব। ঝোলটা হচ্ছে আপনাদের পছন্দ মতো, আপনারা কলিজাটা পাতলা খাবেন নাকি ঘনত্ব ঝোলটা করে খাবেন। তো আমার কাছে সাধারণত কলিজার গ্রেভিটা ঘনত্ব হলেই ভালো লাগে। এরপরে পানিটা দিয়ে এখানে ওই যে আগে থেকে বাদাম আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, টক দই সব কিছু যে বেটে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এখন আমি এখানে তেজপাতা দুটা তুলে নিচ্ছি এবং নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো এখানে সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ। কাঁচামরিচের আগাটা একটু ফেলে দিয়েছি। এরপরে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে ব্যবহার করব। দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলে কলিজার মানে ঘ্রাণটা আরও বেশি মজার হয়। তো এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আর এরপরে নাড়াচাড়া করে এখানে আরও এক চা চামচ আমি চিনি দিয়ে দিব, যেহেতু টক দই টমেটো দিয়েছি সেটা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো এটা দিয়ে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যার সাথে সার্ভ করেন সেটার সাথে অনেক বেশি মজার হবে। এই তো আমি চিনিটা দিয়ে নেড়েচেড়ে এক মিনিট পর নামিয়ে নিয়েছি। এখন আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে, সত্যি অনেক বেশি মজার ছিল। আমার সেম রেসিপি ফলো করে আপনারা যদি কলিজা ভুনা করেন তাহলে আপনাদের কলিজা থেকে গন্ধ তো আসবেই না, এবং যাকে তৈরি করে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তো আবারও আমি উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আশা করি আমার আজকের কলিজা ভুনার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।